একটা বাজপাখি সুলভ ঝাঁপ, একটা অবিশ্বাস্য থ্রো, একটা ম্যাচ উইনিং দৃশ্য। নুরুল হাসান সোহানের থ্রো থেকে স্ট্যাম্প উপড়ে ফেলতে কোনো রকম ভুল করেননি লিটন কুমার দাস। কারিম জানাত ফিরে গেলেন সাজঘরে, ব্যাস। শেষ 3 ওভারে জয়ের জন্য আফগানিস্তানের দরকার ছিল মাত্র 31 রান। ক্রিজে তখন কারিম জানাত আর রাশিদ খান। রাশিদ খান তখন ভয়ঙ্কর হয়ে উঠতে শুরু করেছেন, ঠিক তখনই দৃশ্যপটে আগমন সোহানের। নাসুম আহমেদের করা ওভারের প্রথম বল কাট খেলতে গিয়েছিলেন কারিম জানাত। লেন্থটা ছিল একটু ছোট, অফ স্টাম্পের বাইরে জায়গা করে নিয়ে জোরে শট খেললেন তিনি। বল মাটিতে পড়েই ছুটছিল এক্সট্রা কাভারের পাশ দিয়ে, কিন্তু সেখানেই ঘটল নাটক। বাংলাদেশের সেরা উইকেট রক্ষক তখন দেশের সেরা ফিল্ডার নুরুল হাসান সোহান এবার দাঁড়িয়েছিলেন ভিন্ন ভূমিকায়। বিদ্যুৎ গতিতে ঝাঁপিয়ে পড়ে তিনি অবিশ্বাস্যভাবে থামিয়ে দিলেন সেই বল।
বুকের ভেতর তোলপাড়, কাঁপছে মহাদেশ, ট্রফিতেই এশিয়া কাপ দেখবে বাংলাদেশ।
এরই মধ্যে অবশ্য অর্ধেক উইকেট পার হয়ে গিয়েছিলেন কারিম জানাত। নুরুলের সেই থামানোয় হঠাৎই সিদ্ধান্ত বদলালেন রাশিদ খান, জানাতকে ফেরত পাঠালেন, কিন্তু তখন আর ফেরার পথ কোথায়? নুরুল বল ধরে দ্রুত থ্রো করলেন, একদম স্টাম্পের উপর বাউন্স করে গেল লিটন দাসের হাতে, সহজেই বেল ফেলে দিলেন লিটন। ছক্কার মতোই তীক্ষ্ণ সেই ফিল্ডিং যেন ম্যাচের গতিপথটাই ঘুরিয়ে দিল। মরিয়া হয়ে ডাইভ দিলেন জানাত, তবুও বাঁচানো গেল না তার উইকেট। মাত্র 6 রান করে ফেরত যেতে হলো তাকে। ক্রোধে হতাশায় ভরে গেলেন তিনি, কারণ দৌড় থামিয়েছিলেন তারই সতীর্থ রাশিদ খান। কিন্তু বাংলাদেশ শিবিরে তখন উচ্ছ্বাস। সোহানের সেই অসাধারণ ফিল্ডিং ম্যাচ জেতানোর পার্থক্য গড়ে দেয়। এরপরে আর ম্যাচে ফেরা হয়নি আফগানিস্তানের। 146 রানে অল আউট হয় আফগানিস্তান। 19তম ওভারে মুস্তাফিজুর রহমানের দুটি আর শেষ ওভারে তাসকিন একটা উইকেট নিয়ে বাংলাদেশের 8 রানের জয় নিশ্চিত করেন। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।